শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি পূজা, আমার ছোট্ট একটা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই আর জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আমি আজ যেন কটার সময় উঠেছি, 4:30-এর সময়। 4:30-এর সময় উঠে প্রথমেই আমি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো চলে এসেছি ফুল তুলতে। এই দেখো গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। আর আজকের বারটি কি বলো তো? আজ হচ্ছে শুক্রবার। আর জানো তো আজ সকালে কি হয়েছে? আজ সকালে আর একটুখানি হলেই বড় একটা দাঁড়াস, জানো তো, দাঁড়াসটার গায়ে পা দিয়ে দিচ্ছিলাম আর ভীষণ ভয় পেয়ে গেছিলাম জানো তো বন্ধুরা। এই দেখো, আর প্রিয়াঙ্কা সোনা, আমার প্রিয়াঙ্কা সোনা মা এখন ঘুমাচ্ছে। ওর তো আবার সেই 6:30 থেকেই স্কুল। তো আমি দেখো ফুলগুলো তুলে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সকাল 5টা থেকে 11টা পর্যন্ত আমি কি কি কাজ করি একা হাতে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এই গাছের ফুলগুলো তুলে নিয়ে চলে গেলাম ওই পাশের, ওই দেখো ওই গাছটায়। ওই গাছটা থেকে আরও কিছু ফুল আমি তুলে নিচ্ছি। ওই দেখো, তারপরে আমি দেখো ওই গাছের ফুলগুলো তুলে তারপরে চলে আসলাম এই গাছটায়। এই গাছটার পিছন দিকে এখনও কিছু ফুল রয়েছে। আর জানো তো, মা বাড়ি থাকলে এই ফুল তোলা, উঠোন ঝাড় দেওয়া এগুলো মাই করে। তো মা বাড়ি নেই যেহেতু আমি করছি, আমার যাও করে। তো এই দেখো, তারপরে আমি ফুলগুলো তুলে ঘরে রেখে চলে আসলাম কলপাড়ে। এই দেখো সেই রাতের কিছু বাসন ছিল, সেই বাসনগুলোকে এখন আমি এক এক করে মেজে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, এখনও কেউ ওঠেনি বাড়ির। তো আজ আমি ওই 4:30-এর সময় উঠেছি। উঠে এই দেখো, এই যে এই সামনেটায়, এই জায়গাটায় ওই বড় দারাসটা ছিল। আর যখন উঠেছি তখন একটু অন্ধকার ছিল জানো তো। তারপর আমি হট করে দেখতে পাইনি, যেই এক পা দিয়েছি সেই অমনি দারাসটা চলে গেছে পাশের দিয়ে। জানো তো, আমাদেরও যেমন ভয় লাগে, ওদেরও কিন্তু ভয় লাগে, তাই না বলো? তারপরে দেখো, এই দেখো আমার বাসনগুলো প্রায় মাজা হয়ে গেছে।
এই দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আমার প্রিয়াঙ্কা সোনা এখনও ঘুমাচ্ছে, জানো তো সকালে একদমই উঠতে চায় না। তো দেখো তোমাদের সাথে শেয়ার করব, সকালে উঠতে চায় না একদম, কান্না করে আর ঘুম পায়, জানো তো। এত সকালে কি উঠতে চাই বলো? জানো তো এত সকালে স্কুল হলে আমারও কষ্ট হয়ে যায়। অত সকালে সোনাকে উঠিয়ে মুখ ধুইয়ে একটু খাইয়ে স্কুলে নিয়ে যেতে হয়। এদিকে আমার এঁঠো বাসন থাকে রাতের, তারপরে এই রান্না করা, মানে প্রচণ্ড কষ্ট হয়ে যায় জানো তো। তারপর দেখো বাসনগুলো আমি মেজে চলে আসলাম ঘরে। আর এই দেখো এখন যেন কটা বাজে, এই দেখো 5:30 বাজে, এখনও কেউ ওঠেনি। তারপর দেখো এই যে আমি ভাত বসিয়েছিলাম, ভাতটা ফুটছে। তো দেখো ভাতটা নামিয়ে নেব, নামিয়ে নিয়ে তারপরে দেখি প্রিয়াঙ্কা সোনাকে ওঠাতে পারি নাকি। আর এই দেখো ওয়েদারটা সকালের, এই যে দেখো 6টা 4 বাজে। এখন আমি এই দেখো পুজো দিয়ে নিয়েছি, আজ সকাল সকালেই স্নান করে পুজো দিয়ে নিয়েছি। প্রিয়াঙ্কা সোনা ঘুমাচ্ছে, এখন দেখি ডাকবো প্রিয়াঙ্কা সোনাকে। ওই দেখো আমার প্রিয়াঙ্কা সোনা মা ঘুমাচ্ছে কি করে। তারপর যেন অনেক সময় ডেকেছি, ডেকেও উঠছিল না, কান্না করছিল, সেগুলো আর তুলতে পারিনি।
কই সোনা?
আর এই দেখো তারপর উঠে ওকে মুখ ধুইয়ে দিয়েছি, কোলে করে নিয়ে কলে যেতে হয়েছে জানো তো, একদম উঠতে যাচ্ছিল না।
হ্যাঁ, খাও খাও।
আর ওই দেখো এখনও ঘুম পাচ্ছে, ওই দেখো হাই তুলছে। হরলিক্সটা গুলে দিয়েছি তাও খাচ্ছে না, দেখো আবার শুয়ে পড়ছে।
শুবা না, শুবা না, ওঠো।
আর ওই দেখো পাশে প্রিয়াঙ্কা সোনার বাবা ঘুমাচ্ছে। তারপর আমি প্রিয়াঙ্কা সোনাকে হরলিক্স খাইয়ে নিয়ে গেছিলাম স্কুলে।
হাতটা গেলে মাছ
তারপরে একবারে প্রিয়াঙ্কা সোনাকে স্কুল থেকে খাইয়ে নিয়ে এসেছি।
মাছ যাবে
আর এসে দেখি বরমশাই বাড়ির থেকে মাছ রেখেছে।
সব মাছ যাচ্ছে।
আর ওই দেখো মাছ কেটে ভাজতে বসে গেছে। আর জানো তো মাছ দিয়েছে কাঁচা তেলে, আর সব মাছগুলো কড়াইতে লেগে যাচ্ছে। তো চলো তোমাদের একটু দেখাই, তাই না বলো? এই দেখো বড় রাঁধুনি রান্না করছে আজকে। আর ওই দেখো ওইখানে আমি মানে সোয়াবিন করব বলে সবজি কেটে রেখে গেছিলাম। ওই দেখো আলুর খোসা সব রয়েছে। আর এই দেখো মশলা করে নিয়েছি। এই দেখো মাছগুলোর চেহারা একটু দেখো, মনে হচ্ছে যেন ইঁদুরে খেয়ে গেছে। আর জানো তো বন্ধুরা, বরমশাই একটা আমার স্বপ্ন পূরণ করেছে, কি জানো? এই দেখো এই মিক্সচারটা এনে দিয়েছে। তো আমি তো খুবই খুশি জানো, আমার আর শিলে মশলা বাটতে হবে না। এই দেখো তারপর আমি সোয়াবিন করেছিলাম সকালে, সেই দিয়ে বরমশাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপর বরমশাই দেখি ওই মাছগুলো ভেঙে গিয়েছিল বলে তারপর একটু চিকেন নিয়ে এসেছিলো। আজ তোমাদের সাথে সেই চিকেনের রেসিপিটাই শেয়ার করছি। এই দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপর এখানে দিয়ে দিয়েছি ফোড়নে এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপর এই দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এইবার আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আমার মতো করে তোমাদের সাথে চিকেনের রেসিপি শেয়ার করছি, জানি না তোমাদের ভালো লাগবে কি না। তো একবার তোমরা এইভাবেও ট্রাই করে দেখতে পারো। এই দেখো পেঁয়াজটা একটু হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এইবারে আমি দেখো এই চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এতে দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে তারপরে আমি চিকেনটাকে হালকা করে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে ওই যে মশলা দেখিয়েছিলাম, আদা রসুন, ওই আদা রসুনের পেস্ট আর জিরে গুঁড়ো দিয়ে দেব। এই দেখো আদা রসুনের পেস্ট আর এই যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর জিরের গুঁড়ো আমি এর মধ্যেই দিয়ে একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। এবারে এই মশলাটাকে ভালো করে এই চিকেনটার সাথে কষিয়ে নেব। জানি না বন্ধুরা তোমাদের কেমন লাগবে, তো আমি তো এইভাবেই রান্না করি। তারপরে এই দেখো হালকা একটু কষিয়ে নিয়ে এই যে লঙ্কাটা ছিল সেই লঙ্কার পেস্টটা এবার আমি দিয়ে দিলাম। এই যে দিয়ে এবার চিকেনটাকে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। জানো তো যত চিকেনটাকে কষাবে তত আরও ভালো লাগবে খেতে। এই দেখো তারপরে যেন আমি আলু ভেজে নিয়েছিলাম আগে, সেই আলুটাকে দিয়ে দিয়েছি। তারপরে আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এই দেখো ভালো করে আবার একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এই দেখো আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এই দেখো তারপর আমি 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই দেখো আমি আমার পরিমাণ মতো জল দিয়ে তারপরে আমি একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। আর জানো তো এই চিকেনের ভিতরে আমি কি দিয়েছি? চইয়ের শিকড়। চইয়ের শিকড় দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব টেস্টি হয়।
আর তারপরে দেখো ঢাকা দিয়ে আমি 15 মিনিট পর উঠিয়ে নিয়েছি। নিয়ে এই দেখো দিয়ে দিয়েছিলাম একটু গরম মশলা, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে এই দেখো আমার চিকেনের রেসিপিটা রেডি। তো বন্ধুরা, চইয়ের শেকড় দিয়ে চিকেনের এই রেসিপিটা দুর্দান্ত লাগে, তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো। আর দেখো কত সুন্দর কালার এসেছে বলো। আমার চিকেন একদম রেডি। আর জানো তো আমার প্রিয়াঙ্কা সোনার জন্য লঙ্কা দেওয়ার আগেই তুলে রাখতে হয়, আমার প্রিয়াঙ্কা সোনা একদমই ঝাল খেতে পারে না। তারপর দেখো রান্না বান্না প্রায় হয়ে গেছে। তারপর এই যে দেখো বরমশাই এই বস্তাটায় কিছু কাঠ ছিল, কাঠ কিনে এনেছিল, সেই কাঠগুলোকে এই দেখো কাটছে। আর এই যে এই ছিল আমার পাশের বাড়ির এক দাদা। তারপর দেখো বরমশাই কাঠ কাটছে, আর আমার প্রিয়াঙ্কা সোনা ওই দেখো সারাক্ষণ শুধু দুষ্টুমি করে বেড়ায়।
কি করছিস ওখানে?
আর ঠাম্মা থাকলে তো যা করে, তো তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব।
হ্যাঁ, বিলি তো এমনি বাড়িতে কাজ করে না।
ও ঠাকুমার সাথে ভীষণ ঝগড়া করে, সব সময় ঠাকুমার সাথে ঝগড়া করে। আর দেখো কি করছে ওই জায়গাটায়, জানো তো এই ইটের ফাঁকার মধ্যেই ওই স্নেকগুলো ঢুকে থাকে। তারপর দেখো এই যে কি করছে, দুষ্টুমি, সারাক্ষণ দুষ্টুমি ছাড়া আর কিচ্ছু জানে না।
ওর ভিতরে জানিস কি থাকে ইটের ভিতরে?
আর দেখো সেই ও বারবার করে ওই ইটের কাছেই যাচ্ছে।
বলতো?
আগে কদিনও জানো ওরকম ওই দাঁড়াস ওই ইটের ফাঁকার মধ্যে ঢুকেছিল।
না, করবে না।
তারপর দেখো চলে আসলাম ঘরে, এসে দেখি বরমশাই কত কাঠ কেটেছে দেখো।
জামাখানের অবস্থা দেখছিলি?
আর কেটে দেখো কি করছে, আমাকে মুখ ভেঙাচ্ছে।
আমার আমি তুলে দেবো তো।
তারপর দেখো আমি এই কাঠগুলোকে তুলে নিচ্ছি। আমাকে বলল কাঠ আমি কেটে দিয়েছি, এবার তুমি বস্তায় ভরো। তারপর দেখো আমি এক এক করে বস্তায় ভরছিলাম। এই দেখো কত কাঠ, এত কাঠ কি ভরা যায় বলো একা? তো তাও ভরতে হবে। এই দেখো এক এক করে কাঠগুলো ভরছিলাম। হট করেই জানো তো এই কাঠে যেই চোঁচ থাকে সেই চোঁচ আমার হাতে ফুটে গেছিলো। আর ওই দেখো বড়মশাই এই পাখাটা পরিষ্কার করছিল, পাখাটায় ভীষণ ধুলো পড়েছিল। আর এখন দুপুর প্রায় 1:30 বাজে, প্রিয়াঙ্কা সোনাকে এখন আমি খাইয়ে দেবো। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।